বাংলাদেশিদের জন্য কানাডার ভিজিট ভিসা রিজেক্ট হচ্ছে কেন? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ থেকে কানাডার ভিজিট ভিসা পাওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। বহু আবেদনকারী যথাযথ নথি, স্থিতিশীল আর্থিক অবস্থা এবং ভ্রমণের স্পষ্ট উদ্দেশ্য উপস্থাপন করেও অযৌক্তিকভাবে রিজেকশনের মুখে পড়ছেন। এমন পরিস্থিতিতে আবেদনকারীদের মাঝে হতাশা ও ক্ষোভ বাড়ছে। অনেকেই মনে করেন, কানাডা এই মুহূর্তে তাদের ভিসা নীতিকে অত্যন্ত কঠোর করে ফেলেছে, যার চাপ অযথাই বাংলাদেশি আবেদনকারীদের উপর পড়ছে। অথচ বাংলাদেশের মানুষ শিক্ষা, চিকিৎসা, পর্যটন ও ব্যবসায়িক ভ্রমণসহ বৈধ উদ্দেশ্যে কানাডায় যেতে আগ্রহী। প্রয়োজনীয় সব প্রমাণ থাকা সত্ত্বেও ভিসা না মেলার হার অত্যন্ত উদ্বেগজনক। তাই ন্যায়সঙ্গত মূল্যায়ন, স্বচ্ছ প্রক্রিয়া এবং আবেদনকারীদের নথি বাস্তবসম্মতভাবে বিবেচনা করা জরুরি। বাংলাদেশের মানুষের প্রতি কানাডার ইতিবাচক মনোভাব ও বন্ধুত্বপূর্ণ ভিসানীতি পুনর্বহাল হলে দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় হবে।